আমাদের আসানসোলের মেয়র, পার্টির দীর্ঘদিনের নেতা বিধান উপাধ্যায় উপস্থিত রয়েছেন, ভি শিবদাসন মহাশয় রাজ্যের নেতা উপস্থিত রয়েছে।
হিন্দু মুসলমানের মধ্যে একটা তৎকালীন একটা সম্পর্ক নষ্ট হলো, কিন্তু তুমি জানো না এটা কত খতরনাক খেলা নিয়ে তুমি খেলছো। तुमको जानने होगा, तुमको ये समझने होगा। अगर तुम बेटा नहीं समझेगा ना, ये बीजेपी वालों और ये सीपीएम वालों, तुमको समझाने के लिए हम तृणमूलिया है कि तुमको खड़ा करके हम लोग रास्ता में समझा देगा कि कैसे हम लोग लड़ाई करेगा।
তাকে ওয়েভ করতে হবে, অর্থাৎ রিজার্ভেশন সিস্টেমকে তুলে দিতে হবে। মুক্তি নিজেদের জীবন বিপন্ন করেছিলেন, বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, কোটা, সেই কোটার প্রথাটাকে তুলে দিতে হবে। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ছাত্রদেরকে, কারণ ছাত্রদের যে যা দাবি ছিল সেই রিজার্ভেশন সিস্টেমটাকে তুলে দেওয়া, সেই
আত্মবলিদান দিয়ে দেবো। আমরা জানি আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা জানি মমতা দিদি যেটা বলবে তার জন্য যদি আমাদেরকে প্রাণ দিতে হয় আমরা প্রাণ দিয়ে দেবো, কিন্তু কখনোই মমতা ব্যানার্জির অসম্মান করার চেষ্টা করছো, তাদেরকে একটাই হুমকি আমরা দিয়ে রাখি যে এটা সহজ নয়। এই কাজটা কথা বুঝতে হবে যে বাংলায় বাংলার মতো অনুপ্রাণিত হয়ে বাংলাকে ভাত খাবে, বাংলা মায়ের কলকারখানায় চাকরি করবে, বাংলা মায়ের হসপিটালে আমরা কলকারখানায় চাকরি করবে, বাংলা মায়ের স্কুলে পড়াশোনা করবে, অথচ বাংলাতে দাঙ্গা লাগাবে। এই আজকে এই আসানসোলের বুকে, আসানসোল মহকুমার বুকে যত মানুষ আমরা আছি, তারা একটা কথাই বিশ্বাস করি, আমরা শান্তি চাই। মনে পড়ছে বিজেপি দাঙ্গা করালো, সিপিএম উস্কানি দিল, আর ওখানে রানীগঞ্জের বুকে একটা ছেলেকে ওখান থেকে মার্ডার করলো, ছেলেটার বাবা কোলে তুলে নিয়ে পড়ে সমস্ত মানুষকে আবেদন করেছে। দাঙ্গা লাগাবে? তুমি শ্রীপুরের বুকে দাঙ্গা লাগালে, কি করে নিলে তুমি? কতগুলো মানুষকে কেস খাও।